কি হয়েছে? কি না?
আমার খুব চকো খেতে ইচ্ছা করছে।
দেখো দোকানটা বন্ধ করে দিয়েছে।
রুটি। মা মা,
কি না?
আমার আমার খুব আমার খুব
ভয় লাগে, আমার দুষ্টুমি লাগে।
তুমি যাও খেলছো। মা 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 মা, দেখো না দোকানটা খোলা আছে নাকি?
কি না? এই দোকানটা খুললে নাই, দোকানটা খুলে নাই।
খোলে নাই?
না,
আমার খুব চকো খেতে।
ইচ্ছা করছে।
হ্যাঁ,
দোকানটা বন্ধ করে দিচ্ছি, এবার কিভাবে যাবো বলো?
আমি জানি না, তুমি আমার জন্য চকো এনে দাও প্লিজ মা।
পাগল দোকান, দেখ দোকান বন্ধ করে তালা দিয়ে খেতে চলে গেছে।
তাই? বাদলের দোকান নাকি?
না রে,
তাহলে?
দুধের পাউডার আর তারপরে চকো পাওয়া যায়।
হুম, চকো তুমি আমার জন্য কেন আনলে না?
যেন ভিড় ছিল তাই চকোটা মধ্যে পড়েছিল, তাই জন্য।
হ্যাঁ, তা আমার তো খুব চকো খেতে মন করছে।
যখন
তুমি আমাকে একটাও চকো কিনে দাও না।
চকো কিনে দিতে আর দোকান থেকে কিনলাম, আর আমার হাত থেকে ধপ করে পড়ে গেল।
ও, দোকান থেকে চকোটা কিনলে আর হাত থেকে পড়ে গেল?
হ্যাঁ,
তাহলে কখন কিনে দেবে চকো?
দোকানটা খুললো, আমরা তারপরে যাব।
এটা কার দোকান? এটা কি বাদলের দোকান?
হ্যাঁ
ও আচ্ছা। মা মা, তাহলে আমি কি খাবো?
বাবা, দুধ পাউডার দিয়ে করে দিচ্ছি।
দুধ পাউডার দিয়ে কি করে দিচ্ছ? চা?
হ্যাঁ,
চা খাবো না।
সস আচ্ছা
চা সস একসাথে বানাচ্ছ? মা মা
না খাও, একটু ভাজে না। গোটাটা খেতে চাও?
মা মা, হ্যাঁ,
গোটাটা গোটাটা খেতে চাও?
গোটাটাই খেতে চাই।
না, আগে একটু ভাজিয়ে নাও, বা একটা উনির জন্য।
মা মা, আমার কিছু খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ
এখন তো তোমাকে পাউডার দিয়ে দুধ পাউডার খাওয়ালাম না?
হ্যাঁ, খাওয়ালে তো, কিন্তু আমার আরও খেতে ইচ্ছা করছে, আইসক্রিম, চকো।
ওই পিঠেটা খেয়ে নাও,
পিঠে?
হাতে ধরে পিঠেটা খেয়ে নাও।
এটা কি পিঠে?
হাতে এইভাবে ধরে এইভাবে খেয়ে নাও।
এভাবে ধরবো?
হ্যাঁ, এইভাবে না, এইভাবে।
কি এইভাবে?
হ্যাঁ, ভালো।
মা মা, আমাকে একটা আইসক্রিম কিনে দেবে গো?
হ্যাঁ, কি একটা গোল আছে, নেবে?
গলা গলা আইসক্রিম আমি খাবো না।
আর আমি বড় আইসক্রিম নিই, ফেলে দিই। না, এবার খাবে এটা?
হ্যাঁ দাও।
চোখে তুলে তুলে খাবে।
মা মা,
হ্যাঁ, কি চকো হবে, চকো চকো।
তুমি আমাকে শোনা বলছো না, আমি খেলবো না তোমার সাথে।
কি খানা?
আমাকে আজকে ভাত খাওয়াবে না তো?
ভাত।
হ্যাঁ, আমি ভাত খাবো না মা আজকে। আজকে আমি শুধু চকোই খাবো।
দোকান খুলেছে, যাই।
দেখো তো দোকান থেকে এনে দাও তো।
এই দেখো তোমার চকোটা এসে গেছে, খুলে দিই।
কই দাও।
এই নাও তোমার চকটি।
খুব মজা, খুব মজা মা, তুমি একটু খাও, তুমি একটু খাও।
এই তোমার হাতে রয়েছে।
এই নাও খাও, খুব মজা বলো আইসক্রিমটা।
হ্যাঁ, এইটা আইসক্রিম না, এটা ললিপপ।
ললিপপ, আচ্ছা ললিপপটা খুব ভালো খেতে।
না খাও।
Thank you মা, খুব সুন্দর খেতে।
Welcome.
মা, মা, I love you too.
কি না? আনবো তো।